হ্যালো, সবাই কেমন আছো? তোমাদের সাথে ডিমের একটা রেসিপি শেয়ার করছি। একটা কাপে আমি দুধ নিয়েছি, সেখানে চাট মশলা, ধনে গুঁড়ো, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে চামচ দিয়ে নেড়ে এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, সেখানে আমি পেঁয়াজ কুচি, সামান্য পেঁয়াজ কুচি, মরিচ আর লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি মামলেট করে নিব। তো এভাবে আমি কয়েকটা ডিমকে মামলেট করে মাঝখানে কেটে নিব। আরেক সাইডে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, তারপর সেগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে খুচিয়ে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো ভাজা হলে সেই প্যানে আমি জিরা ফোড়ন দিব, গ্রেট করা আদা দিব, রসুন দিব, কাঁচামরিচ দিব, তেজপাতা দিব। একটু ভাজা হলে আমি পেঁয়াজ কুচি দিব। তো পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি দুধের সেই মিশ্রণটা দিয়ে দিব, সাথে গরম মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন তেলটা একটু উপরের দিকে উঠে আসবে তখন আমি আলুগুলো দিয়ে আলুটাকে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে গরম জল দিয়ে দিব। তো গরম জল দিয়ে যখন ঝোলটা একটু ফুটে উঠবে তখন দুই চারটা আলুকে ভেঙে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে লো আঁচে রাখবো। তারপর আমি ধনেপাতা দিয়ে একটু ঢেকে রেখে ঢাকনা তুলে আমি ঘি দিয়ে নামিয়ে নেব। তো তোমরা এভাবে করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে।